ছাগলনাইয়া তো কালকেও আমি হচ্ছে ওই পাশ আর এই পাশে ঘুরে আসছি। আমি আমার আত্মীয় স্বজন এবং আমার পরিচিত জনের সবার বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করছি, সাধ্যমতো সহযোগিতার চেষ্টা করছি। আর আমি হচ্ছে মানে আলটিমেটলি প্রত্যেক দলের একটা অংশগ্রহণ আমি দেখছি। আর মানুষের মধ্যে যে বোঝাপড়া, এটা অনন্য ছিল। মানে আপনি কেউ মানে বন্যা ত্রাণের অভাবে, কেউ অসহযোগিতার অভাবে ছিল, আমি এরকম খুব বেশি ফেস করিনি। কিন্তু মানুষের মধ্যে যে আতঙ্কটা, যে বন্যা এক বছর পর্যন্ত সরকার এই করতেছে এই করতেছে, কিন্তু তারপরে আমাদের বন্যা ঠেকানো গেল না বা আমাদের কিছু হইল না, এই জিনিসটাই হচ্ছে মানুষ আতঙ্কের বিষয়। মানে বিষয়টা হচ্ছে আমাদের নদী আছে, কিন্তু আমাদের নদী যে ব্যবস্থাপনা, নৌকা মাঝি থাকা, এই বিষয়টা বরিশাল এলাকার মতো আমাদের এখানে আমার জন্ম থেকে আমি কখনো বন্যা দেখিনি, ঠিক আছে। এখন 2024-এ আমার জীবনে প্রথম আমি বন্যা দেখলাম, 24-ও দেখতেছি, আজকে 25ও দেখতেছি। এখন হাসিনা চলে যাওয়ার পরেই কিন্তু টানা 2 বছর দুইটা বন্যা দেখতেছি। আমার জীবনকাল যদি এরকম দুইটা বন্যা দেখি, তাহলে তো এটা অবভিয়াস যে হাসিনার সাথে এটা অবশ্যই জড়িত। এবং কি আজকে 2 দিন কিন্তু আমাদের পানি বাড়ছে, 2 দিনে কিন্তু আমাদের কোনো বৃষ্টি হয় নাই, কিছু হয় নাই। এই সবগুলো ইন্ডিয়ার পানি ঢুকছে। এখন ইন্ডিয়ার পানি তো আগেও ঢুকতে পারতো, আগেও ঢুকে নাই, এখন কেন ঢুকতেছে? তাহলে মাস্ট এখানে বাঁধ ছিল বা ইন্ডিয়া বাঁধটা সরাই দিছে বা সবগুলা পানি আমাদের এখানে ঢুকানোর ব্যবস্থা করতেছে, বা আলটিমেটলি কোনো ওরা স্টেপ নিচ্ছে না। আমাদের মানে বাংলাদেশটা এখন একদম আমরা মানে নিরীহ হয়ে গেলাম। আমরা ইন্ডিয়া যেমনি করতেছে, এটা অবভিয়াস, এটা তো কোনো ভুল নেই।
ইন্ডিয়ার বিরুদ্ধে আপনাদের কোনো কড়া জবাব আছে কিনা, আপনারা কি বলবেন ইন্ডিয়ার বিরুদ্ধে?
এখন ইন্ডিয়া উপরের জায়গা, কিন্তু আপনি হচ্ছে আপনি বৃষ্টি এই বাদ দিয়ে সব পানি হচ্ছে গ্রীষ্মের সময় সব পানি রেখে দিবেন এর জন্য, আর বর্ষাকালেও আপনি হচ্ছে সব পানি ছেড়ে দিবেন, তাহলে তো আমাদের বন্যা হবেই। কিন্তু পানি যদি স্বাভাবিকভাবে চলতো, বৃষ্টির সাথে যদি পানি বাড়ার যে হিসাবটা হতো, আমরা ওইভাবে ব্যবস্থা নিতে পারতাম। কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেই, হঠাৎ করে পানি ঢুকে গেছে, বন্যা হয়ে গেছে, এটা তো আসলে প্রাকৃতিক না, এটা আসলে মানে মানুষ কৃত্রিম, ওরা সবগুলো জমা করে জাস্ট বন্যা হওয়ার জন্য আমাদেরকে পাঠাই দিচ্ছে। কিন্তু এটা স্বাভাবিকভাবে যদি ইন্ডিয়া উপরের জায়গা, কিন্তু স্বাভাবিকভাবে যদি সাগরে মিশতো, তাহলে আমরা এই ক্ষতির সম্মুখীন হতাম না, আমরা বন্যাও হয়তো হইতো না, আমরাও একটা প্রিভেন্টিভ মেজার নিতে পারতাম।
আচ্ছা, রাজনৈতিকভাবে আপনাদের এই যে গ্রামগুলা যে তলিয়ে গেছে বন্যায়, তো রাজনৈতিকভাবে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা ঘরে ঘরে গিয়েছেন কিনা, এই বিষয়টা যদি একটু বলতেন।
তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ফেনীর মানুষ অন্য এলাকার চেয়ে কম্পারেটিভলি ওরা প্রবাসে থাকে বা তাদের ঘরের স্ট্রাকচারগুলো অনেক ভালো, মানে কিন্তু খুব বেশি ভাঙ্গের ঘটনা 24-এ ঘটে নাই, এবারও ঘটে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে বন্যার যে ব্যাপার, সাপোজ আপনার নদী আছে, এই যে সবাই ও ভাবতেছে, মানে দুদিন ধরে বলতেছিল যদি পানি যদি আবার 24-এর মতো যদি প্রত্যেকটা বাড়িতে ঢুকে যায়, তাহলে আমাদের করণীয় কি, আমাদের উদ্ধার করবে কে? যে মানে বিষয়টা হচ্ছে আমাদের নদী আছে, কিন্তু আমাদের নদী যে ব্যবস্থাপনা, নৌকা মাঝি থাকা, এই বিষয়টা বরিশাল এলাকার মতো আমাদের এখানে নাই। জন্য নৌকা মানে সাপোজ এই যে বন্যার সবাই প্রিপারেশন কি, এই যে লঞ্চ নিয়ে আসবে আপনার ইয়া থেকে, কক্সবাজার থেকে, সীতাকুণ্ড থেকে। তাহলে আমাদের ফেনীতে নদী থাকতে নৌকা মাঝিগুলো আমাদের কেন বাইরে থেকে নিয়ে আসতে হবে? আমাদের যে মূল আতঙ্ক, যে আমাদের উদ্ধার তৎপরতা, এই জিনিসটার জন্য যে মানে এমন একটা ব্যবস্থা থাকা উচিত নদী বাঁচানোর মাধ্যমে, যাতে আমরা নিজেরাই উদ্ধার হইতে পারি। আর ফেনীর মানুষের টান লাগবে না। ফেনীর মানুষকে যদি আপনি নিশ্চয়তা দেন যে এই বন্যা হবে, হলে এভাবে হবে, আর বা এভাবে পানি স্বাভাবিকভাবে হবে, তাহলে ফেনীর মানুষ নিজেই নিজের মোকাবেলা করতে পারবে ইনশাল্লাহ। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যেটা লাগবে সরকার থেকে যে এই নিশ্চয়তা, যে ইন্ডিয়ার সাথে পানি কিভাবে আসবে, এই মানে কখন আসবে, এই জিনিসটাই তথ্য। আর হচ্ছে এই যে নদী থাকলে আমাদের নদী ব্যবস্থাপনা থাকতে হবে, এটা সরকার থেকে থাকতে হবে, সাধারণ মানুষ থেকে থাকতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, নিয়েছেন।
হ্যাঁ, আমরা কালকেও আমরা পুরো ফেনী জেলা এই পার্টি আমরা মিটিং করছি। আর বিষয়টা হচ্ছে আমি হচ্ছে আমরা ধরেন প্রত্যেক দিনই আমি একটা রেসপন্সিভ করছি, ঠিক আছে। আমি কালকে পরশু আমি দুই দিনে ফুলগাজীর দিকে ছিলাম, কিন্তু আমার এরিয়া কিন্তু ছাগল নাই। তারপর আমি হচ্ছে মানে ছাগল নাই তো কালকেও আমি হচ্ছে ওই পাশ আর এই পাশে ঘুরে আসছি। আমি আমার আত্মীয় স্বজন এবং আমার পরিচিত জনের সবার বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করছি, সাধ্যমতো সহযোগিতার চেষ্টা করছি। আর আমি হচ্ছে মানে আলটিমেটলি প্রত্যেক দলের একটা অংশগ্রহণ আমি দেখছি। আর মানুষের মধ্যে যে বোঝাপড়া, এটা অনন্য ছিল। মানে আপনি কেউ মানে বন্যা ত্রাণের অভাবে, কেউ অসহযোগিতার অভাবে ছিল, আমি এরকম খুব বেশি ফেস করিনি। কিন্তু মানুষের মধ্যে যে আতঙ্কটা, যে বন্যা এক বছর পর্যন্ত সরকার এই করতেছে এই করতেছে, কিন্তু তারপরে আমাদের বন্যা ঠেকানো গেল না বা আমাদের কিছু হইল না, এই জিনিসটাই হচ্ছে মানুষ আতঙ্কের বিষয়। মানুষ আমার জানার মধ্যে ফেনীর মানুষ অনেক সচ্ছল এবং ফেনীর মানুষের গাড়ি ঘোড়া অনেক।